বিদ্যুৎ আমাদের জীবনে অপরিহার্য উপাদান, আর সেই বিদ্যুৎ সংযোগ নিয়ে গ্রাহকদের নানান সুবিধা অসুবিধা থাকে। মনের মধ্যে অনেক প্রশ্নও দেখা যায়, কিন্তু অনেক সময় তার উত্তর পাওয়া যায় না। তাই দৈনন্দিন জীবনে বিদ্যুৎ সংক্রান্ত একগুচ্ছ প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছিলাম রাজ্য বিদ্যুৎ সরবরাহ দপ্তরের গোঘাট স্টেশন ম্যানেজার বৃন্দাবন কর্মকারের কাছে। তার সঙ্গে আলাপচারিতায় অনেক প্রশ্নের উত্তর দিলেন তিনি। এখন শুনুন সেই সমস্ত বিষয়ে তিনি কি জানিয়েছেন।
অনেক সময় জানা যায় বা অভিযোগ পাওয়া গেছে যে আপনার ডকেট করার পরেতেও ভ্যান আসতে দেরি করে, এর কারণটা কি?
গোঘাট সাপ্লাই সার্ভিসম্যান একটা থাকলেও সাফিসিয়েন্ট আছে। ঝড় বৃষ্টির কারণ হলে তখন দেখা যায় যে কাজের চাপ বেশি থাকলে মোবাইল ভ্যান যেতে দেরি করে, কোনো ডকেট থাকলে। নাহলে একটা ভ্যানেতেই সাফিসিয়েন্ট চলছে, লোকের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সাফিসিয়েন্ট।
গোঘাট এলাকা জুড়ে যে পরিমাণে বিদ্যুতের চাহিদা, সেটা কি দেওয়া সম্ভব হচ্ছে?
হুম, যথেষ্ট ঠিকঠাক আছে।
ট্রান্সফরমার সংখ্যা কি আরও বৃদ্ধি করতে হতে পারে?
না না, সেরকম কোনো প্রয়োজন নেই।
যে তারগুলি নেকেড ছিল, সার্ভিস কেবল ছিল সার্ভিসের জন্য, সেগুলো কি আপনার সবগুলোই কেবলিং হয়ে গেছে না কতটা বাকি আছে?
কাজ চলছে, মানে ম্যাক্সিমামটাই হয়ে যাবে উইদিন থ্রি মান্থ।
এতে করে কি বিদ্যুৎ চুরি রোখা গেছে?
হ্যাঁ, অনেকটাই বিদ্যুৎ চুরি তো রুখেছে।
রাস্তাঘাটে এখনও বা আমাদের গ্রামেগঞ্জের দিকে রাস্তাঘাটে এখনও আলোর সমস্যা আছে, তো বিদ্যুৎ দপ্তর থেকে কি সেই পোলেতে আলোর ব্যাপারে কোনো চিন্তাভাবনা কিছু আছে?
না, বিদ্যুৎ দপ্তর যদি ওখানকার লোকাল পঞ্চায়েত প্রধান যদি অ্যাপ্লাই করে, আমরা স্ট্রিট লাইটের কানেকশান দিতে পারি।
পঞ্চায়েত প্রধানকে অ্যাপ্লাই করতে হবে,
হ্যাঁ, করতে হবে ইলেকট্রিক অফিসে যে এতগুলো আমার ল্যাম্পপোস্টের লাইন লাগবে, এত কিলোওয়াট, এত সিএফএলগুলো জ্বলবে, তাহলে আমরা অ্যাপ্লাই করলে কানেকশান দেবো প্রধান সাহেবের নামে।
সেগুলো রক্ষণাবেক্ষণ কারা করবে?
প্রধান সাহেবই করবে।
বিদ্যুতের বিল তো আগের থেকে অনেকটাই বেড়েছে, তো এই বিদ্যুতের খরচ কমানোর জন্য গ্রাহকদের কী কী সতর্কতা অবলম্বন করতে বলছে?
যে এলইডি ল্যাম্প উঠেছে, এলইডি টিউব উঠেছে, ব্র্যান্ডেড কোম্পানি ফ্যান, এগুলো যদি ব্যবহার করে অনেক বিদ্যুতের বিলটা কমবে।
মাঠেতে যে সমস্ত স্যালো বা সাবমার্সেলগুলো চলছে, তার কি কোনো বিল কমানোর ব্যাপারে কোনো টাইম, কোনো স্লট আছে যে এই স্লটে চালালে সেই সেই টাইমিংটা কি?
হুম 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 রাত এগারোটার পরে যদি চালায় বিদ্যুতের বিল অনেক কম। রাত এগারোটা থেকে ভোর ছটা পর্যন্ত যদি চালায় সেখানে বিদ্যুতের বিল রেটটা অনেক কম। পিক আওয়ার্সে সকাল বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত, রাত এগারোটা পর্যন্ত চাহিদা অনেক বেশি। ঠিক আছে, ওই সময় যদি না চালায় কনজিউমার যদি বিল সেভ করতে চাই, ঠিক আছে, তাহলে রাত্রি এগারোটা থেকে বিকেল সকাল ছটা পর্যন্ত বিলের ট্যারিফটা অনেক কম। এটাই।
নতুন কানেকশান নিতে এখন কী কী ডকুমেন্টস লাগছে?
নতুন কানেকশান নিতে কনজিউমার আধার কার্ড, ট্যাক্সের রসিদ, যদি কোনো ওএসডি প্রিমিসেস না থাকে আমরা তিন দিনের মধ্যে কানেকশান দিতে পারছি।
আগে যে সমস্ত একান্নবর্তী পরিবারগুলো ছিল সেগুলো আস্তে আস্তে ভাঙছে, তো তারা তো মিটার কানেকশানের জন্য চাইছে, কিন্তু একই জায়গাতে কানেকশান কীভাবে সম্ভব?
যদি সেপার সেপারেশন যদি দেখাতে পারে, আলাদা বাথরুম কিচেন যদি আলাদা থাকে, নিশ্চয়ই সেপারেশন কানেকশান আমরা দিই।
তাছাড়া আর উপায় কী আছে?
ওইটাই উপায়, দ্বিতীয়ত আর কি উপায় আমার সেরকম কিছু জানা নেই।
গ্রামে তো অনেকেরই বাড়িতে বা শহর বাজারে তো পাম্প সাবমার্সেল আছে, তো সেক্ষেত্রে সেই সাবমার্সেল কি শুধুমাত্র মানে আপনার পারিবারিক যে কাজ বা গৃহস্থ কাজেই ব্যবহারের জন্য ইউজ করতে পারে, নাকি না জমি জমিতেও জল দিতে পারে?
না, ব্যবহার করতে পারেন। ক্যাটাগরি এগ্রিকালচার আলাদা কানেকশান নিতে হয়।
আচ্ছা,
ডোমেস্টিকের জন্য যে বাড়িতে শুধু খাবার জলই ব্যবহার করবে, পাম্প চালিয়ে যেটা সাবমার্সিবল থাকে সেটা বাড়ির খাবার জল ইউজ করতে পারবে। যদি কোনো এগ্রিকালচার ফিল্ডে জল যায় তাহলে এগ্রিকালচার কানেকশান আলাদা করে নিতে হয়।
ধান ঝাড়ার ক্ষেত্রে কি তাই একই জিনিস নিয়ম?
ধান ঝাড়ার ক্ষেত্রে টেম্পোরারি কানেকশান দেওয়া হয়।
বাড়ির কানেকশান ব্যবহার করা যাবে না।
বাড়ির কানেকশান মিটার যদি ভালো থাকে ব্যবহার করতে পারে, মিটার খারাপ থাকলে ব্যবহার করা যাবে না, টেম্পোরারি অফিস থেকে কানেকশান নিতে হবে।
গরম তো দিন দিন বাড়ছে, এয়ার কন্ডিশন লাগানোর প্রবণতাও বাড়ছে, তো এয়ার কন্ডিশন লাগাতে গেলে কি লোড বাড়াতে হয়, বা লোড বাড়াতে গেলে কীরকম কী খরচা বা তার নিয়ম কী আছে একটু বিস্তারিতভাবে বলুন।
হুম লোড বাড়াতে বলতে আমাদের অফিসিয়ালি অ্যাপ্লিকেশান করতেও পারে বা অনলাইনে অ্যাপ্লাই করে তার লোড বাড়িয়ে নিতে পারে। ক্যাপাসিটি থাকলে লোড বাড়িয়ে নিতে পারবে। দেড় টন এসি বা দু টন এসি যদি ব্যবহার করে, সিস্টেম অনলাইন পোর্টাল থেকে কনজিউমার অ্যাপ্লাই করে তার লোড বাড়িয়ে নিতে পারে, বা আমাদের অফিসে এসেও লোড বাড়াতে পারে।
না
যদি আমাদের পক্ষে দেখা যায় যে ট্রান্সফর্মার ক্যাপাসিটি সাফিসিয়েন্ট আছে, তবেই আমরা কিন্তু কানেকশান, সবাই দেখা গেলো একটা গ্রামে তো দশখানা এসি কিনলো, ট্রান্সফর্মার ক্যাপাসিটি নেই, সেক্ষেত্রে বাধা আছে। নাহলে লোড খালি থাকলে আমরা অ্যাভেলেবেল কানেকশান দিয়েই দিই, লোড বাড়িয়ে নিতে হবে।
কীরকম খরচা হতে পারে লোড বাড়াতে?
স্যার সিস্টেম থেকে দেখতে হবে এক্সিস্টিং কি সিকিউরিটি মানি আছে কি নতুন করে সিকিউরিটি মানি অ্যাড হলে মানে প্রিভিয়াস ইয়ারের সিকিউরিটি মানিটা লাগে আমাদের আপডেট হতে গেলে, ঠিক আছে, তারপরে কানেকশানের সেইভাবেই আসে চার্জটা।
স্মার্ট মিটার কি দেওয়া শুরু হয়েছে আমাদের?
স্মার্ট মিটার এগ্রিকা ডোমেস্টিক আমাদের ইন্ডাস্ট্রিয়াল আর কমার্শিয়ালের ক্ষেত্রে দেওয়া শুরু হয়েছে।
এই অ্যাডভান্টেজ কী আছে আর ডিসঅ্যাডভান্টেজ কী আছে?
অ্যাডভান্টেজ বলতে কনজিউমার তার স্মার্ট মিটারের ক্ষেত্রে মাসে মাসে বিলটা পাবে, অ্যাডভান্টেজ। আগে যেমন তিন মাস অন্তর বিল হতো, স্মার্ট মিটার লাগালে ক্ষেত্রে ডোমেস্টিক বা কমার্শিয়াল কনজিউমার প্রতি মাসেই বিল পাবে, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে যে এই ফোনে মেসেজ যাবে কত টাকার বিল হলো, বাড়িতে কেউ লোক যাবে না ডিস্টার্ব করতে রিডিং নিতে, এইসবগুলো অ্যাডভান্টেজ আছে। যদি এখন পোস্টপেড চালু আছে, প্রিপেড চালু হয়নি এখনও।
তাহলে যারা মিটার রিডিং নিতে যাচ্ছিল তাদের কী হবে?
সেটা হায়ার অথরিটি কি ভবিষ্যতের ডিসিশন নেবে সেটা এখন আমার এই মুহূর্তে জানা নেই।
সোলার এনার্জির বিষয়ে কি ভাবনা চিন্তা হচ্ছে?
সোলার এনার্জি আস্তে আস্তে হচ্ছে, এই স্কুলগুলোতে সোলার কানেকশান হচ্ছে, এবার বাড়িতেও কানেকশান আস্তে আস্তে আগামী দিনে হয়তো হতে পারে। ডিসিএল এর সেই রকম পরিকল্পনা আছে।
ইলেকট্রিক বিলে যে ব্রেকআপ দেওয়া থাকে, দেখা যায় যে মিটার রেন্ট আছে, ফিক্সড চার্জ আছে, তো এই বিষয়গুলো কি, মিটার রেন্ট কি বা ফিক্সড চার্জ কি, এই বিষয়টা যদি একটু বিস্তারিতভাবে বলেন।
সিঙ্গেল ফেজ মিটারে বোধহয় মিটার রেন্ট আর থ্রি ফেজ মিটারে মিটার রেন্ট আলাদা। থ্রি ফেজ পঞ্চাশ টাকা আর সিঙ্গেল ফেজ মিটারে কুড়ি টাকা। এই ফিক্স চার্জ এক কিলো পর্যন্ত, এক কেভিএ পর্যন্ত সেম, এক কেভি পর্যন্ত, তবে দু কেভি তিন কেভি পর্যন্ত আলাদা আলাদা, ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরি আলাদা, কমার্শিয়ালের ক্ষেত্রে আলাদা ফিক্সড চার্জ।
অনেক ক্ষেত্রে দেখা গেছে মিটার রেন্ট লাগে না, সেক্ষেত্রে যেগুলো লাগছে না মিটার রেন্ট,
মিটার রেন্ট সবারই ক্ষেত্রে যাদের হাসির আলোয় কানেকশান হয় তিনশো ওয়াটের মধ্যে, তাহলে তো কোনো কিছুই লাগে না। পঁচাত্তর মিটার কম হলে বিদ্যুতের বিলই লাগে না, সবটাই ছাড়। মিটারেরও লাগবে না, ইলেকট্রিসিটি চার্জও লাগবে না।
এটা কি নতুন প্রকল্প হাসির আলো?
না, অনেক দিনই চালু আছে।
এটা কাদের জন্য প্রযোজ্য?
আমাদের সরকার থেকে, আমাদের সরকারই চালু করা আছে হাসির আলো স্কিমটা। অনেক গরিব মানুষটা ফেসিলিটি পায়, যারা গরিব মানুষ তিনশো ওয়াটের নিচে যারা ব্যবহার করে তারা এই ফেসিলিটিটা পাবে।
এটা কাদের জন্য? কাদের? এতে ডকুমেন্টেশন কি কি লাগে?
ডকুমেন্টসে তো ওই ট্যাক্সের রসিদ, আধার কার্ড এই দিয়েই কানেকশান হয়।
বিদ্যুতের এখন যে লাইন আছে বা আপনার এগারো হাজার যে লাইন আছে, এখানে তো দেখা যায় যে বিভিন্ন টেলিকম সংস্থা বা কেবলের লাইনগুলো নিচে দিয়ে যাচ্ছে, তো এটা তো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই বিষয়ে আপনারা কি ভাবছেন?
একটা পোলে ডবল কানেকশান, ট্রিপল কানেকশানের ক্ষেত্রে অনেক সেফটির ক্ষেত্রে অনেক প্রবলেম হচ্ছে। আমরা অনেক সচেতনতামূলক ব্যবহার বলেওছি যে আলাদা ওদের খুঁটি ব্যবহার করতে, একই খুঁটিতে ডবল কানেকশান নিয়েতে অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। এসব বলা হয়, সচেতনতামূলক অনেক কিছু স্কিম করা হয়ে থাকে। ওরা যদি যেটা মানতে চায় না, যদিও আলাদা করে নিলে তো খুবই ভালো হয়, ডিসেলও সুবিধা হয়। পোলে যারা কাজ করতে উঠে তাদেরকে তো অনেক সমস্যা হয়, লাইনের ক্ষেত্রে ডবল কানেকশান, ট্রিপল কানেকশান তার যায় তো অসুবিধা হয়।
না, অন্যান্য সংস্থা যারা আপনাদের পোল ইউজ করছে তাদের সঙ্গে কি আপনাদের কোনো চুক্তি বা পারমিশন কিছু আছে?
না না না, কোনো চুপ না না, ছিল আগে পার পোলে চল্লিশ টাকা রেট, সেটা নেওয়াও হয়নি, কিছুই না। এসব
আসছে কালবৈশাখী, গ্রীষ্মকাল হলে বিদ্যুতের চাহিদা তো বাড়ছে, সামাল দিতে কতটা প্রস্তুত বিদ্যুৎ দপ্তর?
বিশ্ব ব্রেকডাউন হলে তো সামাল দেওয়ার জন্য আমাদের সাফিসিয়েন্ট মেটেরিয়ালস আছে, পাওয়া যায়, আমরা রিকভারি করতে পারি। এরকম অনেক ঝড়, টর্নেডো, রেমাল, আমফান ডিসিএলের উপর দিয়ে পেরিয়ে গেছে। ডিসিএল সেগুলো তো রিকভারি করেছে, সময় সাপেক্ষ ব্যাপার লাগে, তারপর অলরেডি রিকভারি হয়েও যায়।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.